টানাটানি করতেছে, এবার লাগে সব কিছু নিকে।
টানাটানি করবো না। হ্যাঁ, কিসের বরাদ্দ নাই?
একেবারে তোর বরাদ্দই নাই, এত উলানি করো কিছু নিকে সবসময়।
এই যে 2 বছর আগে তোমার কিডনি একটা বেচে এই মোবাইলটা কিনে দিছো আইফোন, এটা হচ্ছে আইফোন 12।
হ্যাঁ
এখন নিউ ভার্সন হইছে আইফোন 70 প্রো ম্যাক্স। হ্যাঁ, মার্কেট পুরা কাঁপাই দিতেছে, মাইয়া মানু পোলা মানু হগল নাচাই লাইতাছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি আজকের মধ্যে ওই মোবাইলটাই চাই, যদি খালি না এনে দিতে পারো।
তোর এক কাম করে না স্যার, আমার কাছে বিয়া না বইয়া যারা মোবাইল বানায় না তাদের কাছে যদি তুই বিয়া বইতি তাহলে সবচাইতে ভালো হইতো।
হ্যাঁ হ্যাঁ,
খাচ্ছ নি জানি জামাইরা মনে করে যে সময় ইচ্ছা সে সময় একটা একটা বানায় বানায় দিত, তোর ইচ্ছা মতো তুই চলা।
তাহলে তারা মোবাইল বানায় যে খালি আমারে দিত, তাহলে ব্যস্ত তোর কোন বউর কাছে? হ্যাঁ,
কম 2 বছর আগে একটা কিনে বেচা মোবাইল কিনে দিছি, এখন আবার আইফোন 17 কিনা নেবো, কিরম দেখা চালাই বসে আমি এইটা আমি করে গরিব মানুষ হইয়া।
আপনি কিনা দিতে পারতেন না, বিয়া দেওয়ানোর বেলা আর বিয়া করানোর বেলা কিলকিলা উঠছিল, এত কিলকিলানি করতে উঠছিল। আপনি জানেন না বিয়া করলে বউয়ের সম্পূর্ণ জিনিস দেওয়ান লাগে?
ওই তোর কোন জিনিসটা বাদ রাখি? আই বুড়ুন নিবিষ্টি আলতা সুনু জেনে জানাকে কসমেটিকের মালা ডালা সব কিছু না দেই, তোর কোনটা বাদ রাখি? হ্যাঁ
ও দোকান জাত, তুমি বুঝো না এখনকার মাইয়ারা শাড়ি চুরি আর যে গয়না চায় না, আইফোন চাই, আইফোন চাই, আইফোনের লেগে সারা দেশ কাঁপাইতাছে।
জাতি লাগল গাল বের তোর খাইয়া গোল হালাম এবারে।
কেডা? আমি একেবারে খাইলাম, যদি খালি জিনিসের মতো জিনিস না দিতে পারো তোমার মতো জামাই তোমার দরকার নাই।
কি যে একটা নেস্টিং মার্কা মহিলা বিয়া করছিলাম,
হ্যাঁ, দেশে জামাইয়ের অভাব নাই, একটা গেলে সাইড আইবো।
খালি খালি মারা হাঁটতাছি না, তুই খালি আমার ভালোবাসা দেখে সেই জন্য তোর মারা হাঁটতাছি না, সারা খাচ্ছন নি জানি কোনকার।
যতই কাহিনী করো। হ্যাঁ, আমি তোমারে ভালোবাসি না শোনা, তুমি আমারে ভালোবাসো, এটা হইছে আমার দুর্বল জায়গা, এর লেগে আমি তোমারে যেমনে মন চাই এমনি খাড়ায় নিতে পারি।
হ্যাঁ ও তার মানে খালি উড়ু উড়ে ভালোবাসার খালি ব্যাগ কিছু কিনা কিনা দিব তোরে, তাই না? হ্যাঁ এবারে করে হাঙ্গি ছাড়ামু।
হ্যাঁ, জামাই হইছে কে লেগা? খালি বিছানায় শুইলে আর বাজার করে খাওয়াইলে জামাই না, বউয়ের সম্পূর্ণ আশা পূরণ করার নাম হইছে জামাই।
তার কোনটা দিই না, ব্যাগ কিছুই তো দেই, কোনটা না দেই নাহি
এই যে এটা বাহির হইছে, তার মানে না একটু পরেই বুঝবা। তুমি কি মনে করছো আমি খালি ঘাস খাই, ভাতও খাই? চলো চলো, আমি জেনে যামু, যেদিক দিয়ে যামু তুমি খালি আমার লগে লগে যাইবা, আর যা কমু তাই শুনবা।
কোনে তোর কথা কি শুনি দিকেই তো এই দশ হয়ে গেছে গা। যদি কিছু কিছু কম শুনতাম তাহলে তো এই দশ হইতো না, তাহলে এক মুলার কিনতে বেচারতি না।
সারা জীবন শুনছিলাম মানুষে বউ বন্ধক দিয়ে জুয়া খেলে, আজকে আমি জামাই বন্ধক দিয়ে এলাকায় রেকর্ড করবো।
হ্যাঁ তাই নাকি? কোনে তুই আবার এবার বন্ধ রাখবি, আমি তো আমি কারেন্টে থাকবো।
কোনে জানে মন চাই হ্যাঁ মইরা তো যাবা না শোনা, আমি একটা বউ না থাকলে তুমি আরেকটা বউ পাবা, কোন রকমের সংসার করা সই নয়,
হাই না, এই নাকি মহিলা না মাইকা মানুষ
বুঝো না, জোড়া তালি দিয়া কোন রকমের সময়টা কাটাই নিবা। চলো এখন আমার লাগে যাবা।
কোন মোহন যাবো না কোনে হেরা তো কস না।
আমি তো কইলাম আমি যেদিক দিয়ে যেমনে যাবো তুমি খালি আমার লগে লগে যাইবা, মানে আঙ্গুলের ইশারা ইশারায় ঘুরবা।
তোর আঙ্গুলের ইশারে ইশারে ঘুরে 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 তোমার কপালের দোষ হয়েছে।
কি দশা হয়েছে শুনবাই তো, যদি না শুনো
ওই যে তোর কথা নাকি হলো নাকি? হ্যাঁ মনে কর বিয়া বানা আমি তুই তোর কাছে বসেছিলাম, তুই তো আমার কাছে বিয়া বস নাই।
এইটাই তো এখন মাইয়ারা বিয়া বয় না, বিয়া করে।
মেয়েরা বিয়া করে সেইটাই তো চলাইছে।
আচ্ছা আমি একটা জিনিস বুঝি না, তুমি যে একদিক দিয়ে অসল, তোমার কি মনে হয় না তুমি অসল?
এই অসলে নিয়ে তো বেশি জোরে কথা কয় না, জোরে কথা কয় টান লাগে,
যে চিল্লান দেও কুদ্দুস গোবারের কুলসুমের যে কুত্তার বাচ্চা হেডা শুদ্ধ আমার বাড়িতে আয়া পড়ে, এরপরও তুমি কও যে আমি চিল্লান দিতে পারি না।
খালি দাঁত মত কামড়ায়, খালি সহ্য করি, খালি কিসের নিকে এক মুড়া হলো দুর্বল, আরেক মুড়া হলো
হ্যাঁ দুর্বল।
তাইলে শোনা, তুমি বোঝো আমি তোমারে কেমনে লয়ে সংসার করতাছি। তোমার লাগে আমি ফুইয়া শান্তি পাই না, খাইয়া শান্তি পাই না, কোনো ওখানে যাইয়া শান্তি পাই না, কেউ রে কইতে পারি না যে এটা আমার জামাই কিডনি ছাড়া। মাইনষে কইতে কি দেখা সংসার করো, কিসমিতের মতো চেহারা, বানরের মতো গাছের মধ্যে ঝুলে থাই, এই বেটার লগে সংসার করেন যায়? হ্যাঁ
বান্দরের নাগাল দেখা যায়, কিসমিসের না দেখা যায়, আঙ্গুর ফলের নাগাল দেখা যায় না।
হ্যাঁ, তারপরে তো ভাঙ্গাচুরা জীবনটা চালাই যাইতাছি কোনো রকমে।
হ্যাঁ তুই বাঙ্গা তোরা জীবন চালাইতেছা, তুই আমার চাবা চাবা দিন দিন খাইতাছা নুকাইতাছা, তুই আমার জীবন শেষ করতাছা, আমার সংসার শেষ করতাছা, তুই আমার কোন বাড়ি চাস? আর কি করবা নিয়ে কর? এটা বেচবো নাকি ক?
না এটা বাস মরে যাবে।
এটা বেশি আর নাই না দেই, এখন তো দাম বাড়ছে।
মনে কি কই, তুমি আমার জামাই না, আমি তোমারে খুব ভালোবাসি, তুমি আমারে খুব ভালোবাসো।
হ্যাঁ হ্যাঁ, কত ভালোবাসো না, আবার মনে করো অন্তরের বাইরে যে একটা অন্তর আছে সেটা থেকে ভালোবাসো, তাই না?
এত কথা কইও না, আজকে তোমারে জানা দিয়ে আমি খালি থাইকা যাইবা, আমি খালি ফোনটা কিনা বাইতে আইব নও।
হ্যাঁ তাই নাকি? কন্যা দেবা তা তো কম না তো।
আহো যাই দেখি।
এবার তাই না হ্যাঁ না, আমি তো জোর আনা আর তুমি জানো না উঠার কিনি বেশি আল্লাহ যাও, তার মধ্যে জোর আইলাম না, যাই না যাই পুরা।
চক পাতালে আইতে আইলাম, কুত্তার মতো দৌড়াই আইছো, এখন যে কেন দরসা মনে হয় যেন মইরা গেছো।
ও ভাই, এই যে আমার বৌদানি করে নিয়ে বেলা করছে ভাই।
ওই শোনা ভাই, কোন যাও তুমি? ওই ভাবি বাড়ি না কোন যান?
ব্যস্ত যাই কিবা বুঝুন না, গরু ছাগল হাটে বেচে কিবা?
কি ভাই বেচতে যান?
হ্যাঁ
পুরুষ মানুষ কিন্তু বেতন যায়।
বেচন যায় না।
হ্যাঁ
আপনারা যে সময় জুয়া খেললাম মহিলা মানুষ বন্ধক দেন তখন তো খুব জুত লাগে।
ও হো ভাই গো,
হ্যাঁ আরে কোনকার কথা কোন আনছে রে, আমার জানি করে নিয়ে মেলা করছে।
কে নিয়ে বেচতে নিয়ে গেছে তোমারে?
আইফোন 17 বোমেস আছে না, হেন্না বললে কিনবো একবারে, যে এটা জানি কত আইফোন 12, ওইটা কিনে দিছে যে ডানমুরগার কিডনি পেয়েছে।
বাইরে তো আমি জানি তুমি কিডনি বেচা আইফোন কেন বউরে, আজকে আবার বন্ধ তোমাকে তোমার নিয়ে।
এখন বন্ধক সুপার গেতেছে না বেশ নিয়ে গেতেছে, এইটাই তো করতেছি না ভাই গো।
তুমি কি পুরুষ না কি? হ্যাঁ কিডনি বেচা মোবাইল কিনে দিছাও, আজকে আবার তোমারে করে নিয়ে গেছে, তাও জানো না তুমি? হ্যাঁ বাবা আমি কিবা মহিলাম নে?
হুম হুম ভালো মহিলা, খুব ভালো শখিন মহিলা।
হ্যাঁ কিবা মহিলাম নে? হ্যাঁ শৌখিন মহিলা।
হ্যাঁ আমার শখ পূরণ করার লাগে এরকম কিসমিসের কাছে বিয়া বসি, তাছাড়া তো আমি ভাঙ্গাচুরা জীবন লয়ে চলতাম না।
হ্যাঁ
চিন্তা করছা
ও তুমি কিসমিসে যাও কারণ?
হ্যাঁ কিসমিস হয়েছে কার কাছে
হ্যাঁ হালার পুরুষ সঙ্গে জানি মনে হয় যে তোর ছিন দেখে মনে কাক কচু গাছ অনেকে ফার্স্ট নিয়ে মরি মনে হয়।
ভাই? তুমি মরার আগে দিলে আমার তোমার কিডনি দুইটা দিয়ে থিয়ে দেও, তোমার কিডনি দুইটা বেশ আমি 17 বর মাস কিনা দেই।
হাই রে ভালোবাসা তোর বোন নিগারে তোর দেবা পুরুষ তো খুব কমই দেয় রে পাগলা।
হাইরে ভালোবাসা থাকবো না ভাই গো, ভালোবাসা ঠিকই কিন্তু যাই উপরে মনে ভিতরে দিকে না, আমার খালি মনে করছে আগলা ব্যবহার করবো, টাকা পয়সা খাবো।
পুরুষ নামে তুই কলঙ্ক দুনিয়ার মধ্যে, এইরকম কোনো কাম দেই না যে কিডনি বেঁচে মোবাইল কেন রাখবো। আজকে তোরে বন্ধ কম নিয়ে যাবো। আমি কিবা মহিলা পাবি?
আমি কি বা মহিলা আপনার কাছে কইতে যাব কে ভাই?
কোন জাতের মহিলা আপনি?
আমি বালা জাতের মহিলা ভাই।
হ্যাঁ
আপনি আমার কি বুঝাইতে চাইতেছেন? আপনি আপনার বউরে ভাত কাপড় দিয়ে সুখে শান্তিতে রাখতেছেন, আপনার বউ আমার মতো দরজাল না কিন্তু।
হ্যাঁ, এই বেড়ার যে কিডনিটা বেশ একটা মোবাইল কিনছেন, আজকাল যাও কন নিয়ে গেছেন, এই নাকি আমি ঠিক আছে।
কিনছে? ঠিক হইতাছে না কি হইতাছে?
হ্যাঁ
জামাই এইটারে কয় জামাই, বানরের মতো চেহারা অজ্ঞ, সমস্যা নাই, বউ যখন যেটা চায় ওইটাই
খালে তো না ভাই
শালা সুমন্দির মেয়ে এখনকার জানি, সুমন্দির মেয়ের ব্যবহারটা কি?
দিব। কেডা সুমন্দির মেয়া?
হ্যাঁ নাড়া বলা একটা পোলা পায় না, কি সুন্দর কিসমিস পোলাটা ছিল, পোলাটা একবার শেষ করে একবারে খোলা করে গেছে পোলাটা একবারে।
কথাবার্তা ঠিক করে কইবেন। খাইয়া তো শেষ করি নাই, খালি ব্যবহার করে শেষ করছি।
ও খাইয়া শেষ করেন না, ব্যবহার করে শেষ করছেন না।
না হ্যাঁ
হাই রে সোনা মেয়ে রে ভাই, তোর দুঃখ দেখে আমার দুঃখ না রে ভাই, তোর এই কিডনিটা বেচনে আমি কি কষ্টটা পাইছিলাম রে ভাই।
কান্দো না ভাই, বুঝছি ভাই।
যাও যাও তুমি হির যাও, এ বাইরে থাকা তোমার দরকার নাই, তুমি পুরুষ নামের কলঙ্ক, তুমি হির যাও যাও যাও।
ফসল দেখবো না পানি তো কষ্ট বাইরে না
দেখো না,
কষ বাইরে হবো কিবা করে, কষ কোন দিকে বাইরে হবো? পমেক্স কিনবো, পমেক্স বুঝো কি? ওরা আমাদের ছবি উঠলে পারা পূর্ণিমা মা কিন্তু আর নাকি নাম আছে না, সাবানা দিতি হ্যাঁ দেখা যায়।
মেলা নাই কেন আছে
যাও ভাই গো, যাও যাও।
শোনো, তুমি মানুষের কথায় নিজেরা বাইঙ্গা চুরা শেষ দিয়ে দিও না।
শালার জীবন রে।
তুমি হইছো আমার এক নাম্বার জামাই, লাখে একটা কি কোটিতে একটা কি পৃথিবীতে একজন তুমি আমার জামাই, বুঝো নাই কা?
নাই রে তো কিডনি, হ্যাঁ নাই রে তো কিডনি বেচে মোবাইল কিনে দিছে, আর হন যে কি করবা।
বউ যা কইব তাই শুনন লাগবো।
আরে ভাই, একটা ছবি যে পোস্ট করছি একদম ফাটাফাটি, কত মানুষ যে কমেন্ট করতেছে, কিন্তু কমেন্টের রিপ্লাই তো দিতেছি না, দিতেছি নাই, ঠিকানা তো দিয়ে রাখছি, কিন্তু একটা পোলাপানের খবর নাই। কি যে
কি করতেছাও?
কিছু না দাদা,
তাহলে খাবার দাও, মানে আমি আবার বাইরে যাবো।
এই যে দাদা শুনো, এনে বসো,
কি বলছো? কি করে কি হয়েছে?
খাবার তো দিমই, রান্না বান্না সবই রেডি করে রাখছি।
ফাঁকে বয়, মনে হয় তুই আমার ঘরের বউ, এবার কোলাইয়া বহস।
তুমি আমার দাদা লাগো না?
দাদা লাগিস তাই কি তোর বিয়ে?
দাদা নাতের ভালোবাসা, ঘরের বউ আর এই যে বাইরের বউর মতো সম্পর্ক নাকি?
তুই কোলাইয়া ববি নাকি তুই?
সময় হইলে কলেজে যায় বস, মনে সমস্যা নাই। দাদা শোনো, কালকে এই যে আমি একটা ছবি পোস্ট করছি, বুঝছো, আমার একটা সুন্দর সুদর্শন জামাই লাগবো।
হ্যাঁ
শুধু কমেন্টের উপর কমেন্ট আইতেছে দাদা, জামাইটা যে কখন আবো এইটাই বুঝতেছি না দাদা গো।
বুঝতাছি তো, খালি কমেন্ট আইতেছে, খালি কমেন্ট আইতেছে, খালি কমেন্ট আইতেছে। ওই তোর জামাই মরে নাই 6 মাস হয়েছে, তোর বিয়া বাবা নাকি এত খেবা তোর চাকির নাকি? হ্যাঁ কি হয়েছে তোর সমস্যাটা কনে?
শোনো দাদা, যখন তোমার কাল ছিল তখন তুমি ঠিকই বুঝছো, আর এখন আমার কাল আইছে তো এই জন্য আমারটা তুমি বুঝতেছো না।
ওই ওই আমরা 2, 4 6 মাস কোনো জায়গায় জায়গায় ব্যবসা করে খাইছি, ওই 6 মাসের মতো কোনো ভোর কথাও মনে করে নাই। আর তোর জামাই মরছে 6 মাসই হয় নাই, মনে হয় 5 মাস কিংবা 5.5 মাস হয়েছে। তুই জামাই নাকি ফেসবুকে স্ট্যাটাস দেস, স্ট্যাটাস দেস আর কমেন্ট করে জামাই কোনটা ভালো হবো। ওই জামাই তো কম বাইতে এলো না। হ্যাঁ হিন্নারে দেখে তোর একটা পছন্দ না, কয় চেহারা ভালো না, চুল বড়, এটা ওটা নানান রকমের প্যাকটা দেয়। তোমার এত প্যাক না হয় কি নাকি?
আসবো নে, শুধু স্ট্যাটাস ওইটা দিই নাই তো, কইছি যে আমারে বিয়া করবো তারা নগদ 3 লক্ষ টাকাও দিব।
3 লক্ষ টাকা দেন লাগবো তারা।
হ্যাঁ হ্যাঁ, ওইটা দিছি দেখে যত কমেন্টের কমেন্ট আইতেছে, বুঝো নাই?
হ্যাঁ এটাও স্ট্যাটাস দিছে। চিন্তা করছাও
হ্যাঁ হ্যাঁ ভাবি আইছেন, যাই হোক খুব ভালো লাগলো।
মৌফা আয় পড়ছি। হ্যাঁ, আমি কিন্তু কমেন্ট করছিলাম, উত্তর দিলেন না তো।
আসলে এত কমেন্ট আইতেছে, মনে করেন যে 40-50 হাজার শুধু কমেন্টই আইতেছে।
ও, আমার কমেন্টটা মনে হয় নিচে পড়ে গেছে না?
হ্যাঁ নিচে, একদম নিচে পড়ছে।
আচ্ছা সমস্যা নেই, যে বানরের বাচ্চা এটা, ওই যে মানে এটাই আমার, ওই যে এটা দেখে লন, পাশা পুসা আতায় দেখে লন, সমস্যা নাই।
হ্যাঁ
গাছে উঠতে পারে, গোবরে ফালাইতে পারে, রান দেও খাওয়াইতে পারে,
আমি গরম লাগাল দেখে নিলাম বিশ্বাস আমার।
ওই রকমই। শোনা, তুমি এত কথা কও কে?
হ্যাঁ তুই আমার নিষ্ঠুর বউকে
আমি নিষ্ঠুর তো শোনা, আমি তোমার I love you করি, এর লাগে তোমার ভালো জায়গায় থুয়ে যাইতাছি, এনে তোমার খাওয়া পিন্দার কোনো সমস্যা হইতো না।
আমার I love you করে সব আমার দেখা থুয়া গেতাছা, তুই একটা বলি আলার হারামির জাত।
তুমি কষ্ট পায় না, আমি তোমার কত ভালোবাসি তুমি জানো না। আমার সংসারে তোমার খালি অশান্তি হইতো, রাইন্দা বাইরা তারপর কাপড় চোপড় ধুয়ে আমারে তোমার খাওয়ান লাগতো। এখন এই যে বাবি তোমারে খাওয়াইবো, তুমি সুখে থাকবা খালি।
কত সুখে থুইয়া গেতাছা তা তো বুঝতেছি, সুখে সাথে থাকবো। তুমি যে হারামি আজকে দিকে চিনলাম তুমি আমার বউ।
আচ্ছা সব কথার এক কথা। আচ্ছা শোনো, তুমি এটার উপরে দাঁড়াও তো, উঠোই।
ভাবি জিনিস ভালো আছে করকরা।
ওই যে গাছে যাবা ওটা না, ওইভাবে একটা কাঁচার দাও দেখি।
আচ্ছা ভাবি কাঁচার মাছার আপনি দেন, আমার তো সময় নাই, আমার বিদায় করেন।
এই যে আমি কোন লাভ লোক দিয়ে আমি না কাঁসার মাসার দাই দিবার কই।
কি বানা গাইছা কেন নাকি? কি সমস্যা কি?
আমি যখন জিনিসটা কিনবো তখন আমি দেখা শুনে কিনবো না, জিনিসটা পচা না ভালো না মন্দ। ভালো মন্দ হইলে তো আমার একটা কথা আছে, ভালো হইলে তো আমি নিয়ে সংসার করে খামু, সমস্যা নাই তো। দেই
কইলাম ভালো আছে, ইনটেক জিনিস, ব্যবহার হয় নাই বেশি দিন, খালি কাম কাজ করাইছিলাম।
না দাদা চলবো,
কা
চলবো যাক আলহামদুলিল্লাহ। ভাবি
একবারে চলবো তো।
তোর চলবো
ভাবি
হ্যাঁ
বলো।
বিদায় করেন, আমার দেরি হয়ে যেতেছে।
দাদা টাকা নিয়ে এসো। হ্যাঁ শুনেন ভাবি, আপনি যে একটা কাজের কাজ করছেন, মানে বোর মতো একটা কাম করছেন, বুঝেন নাই? নিজের জামাইরে বন্ধক রাইখা, মানে বন্ধক তো না, একবারে কিনে নিতেছে, কিন্তু এই জামাই কিন্তু ফেরত নেওয়ার কোনো চেষ্টাই
হ্যাঁ
হ্যাঁ একবার বিশ্বাস হবে রে তোমার নাগার জীবনে দিয়ে হবে না।
করে। হ্যাঁ
এরা কত কেন লাগবো?
আরে রে
3 লাখ, হ্যাঁ 3 লাখ টাকা দিয়ে নিয়ে নিতেছে, একবারে দিয়ে দাও।
3 লাখ। তুই যেমন না তাই কর, তোর টেহা তুই যেমন না তাই কর। তোর
আর ওই টাকা আলাদা রাখো।
আমার 3 লাখ বেচলা।
এই যে ভাবি টাকা।
শোনো শোনো, তোমার লাগে অনেক, ও সরি, শোনেন ভাইজান, আপনার লাগে অনেকদিন সংসার করছিলাম, আপনার একটা কিডনিও আমি নিছিলাম, এতে আপনি আমার উপর কোনো দাবি রাখেন না। তবে আমি চাই আপনার মতো জামাই যেন প্রত্যেকটা ঘরে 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 হয়, কারণ বউয়ের শখ পূরণ করার নামই হইছে জামাই, বুঝেন নাই?
যাও যাও যাও, তোর নাগাল বলতে আমার জীবনের শোভা দিই না, তুই তোর I love you নাকবো না।
I love you সোনা। আচ্ছা
তুই যখন জামাই কিনি বেচারস, তুই জামাই বেচারস, তুই একটা মহিলা নিয়া, তুই একটা দরদাল মহিলা, তুই একটা খারাপ মহিলা।
কিল খাইছি সমস্যা নাই, টেহার তো পাইছি।
হ্যাঁ হ্যাঁ
দাদা বাকি 50,000 টাকা দাও, আমার দেয়া লাগবো না।
50,000।
এই যে আমার সোনার চান্দরে নিয়ে যায়, আমার সোনার চান যদি এমনি থাকে আমার মনটা কিন্তু ভাল লাগবো না দাদা গো।
কাসার খুলবো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ কাঁচার খুলো, কাঁচার খুলো। হ্যাঁ প্যান্ট দিয়ে শার্ট দিয়ে চশমা দিয়ে, একটা চশমা কিংবা 5,000 টাকা দিয়ে আমার সোনার লেগে, যাতে আমার সোনার চশমা দিয়ে আমার ফোনে তাকাইলে আমার যেন একবারে ফিদা হয়ে যায়।
ওই অন্যকে আমি বুঝি, তোর যা মন না তুই তাই কর, এই যে তোর টেহানি।
আচ্ছা ঠিক আছে দাদা, তুমি যখন কিছু পারবাই না তোমার যাওয়ান লাগবো না, টাকাটা দাও আমি নিয়ে যাইতাছি।
আমার এখন কোন নিয়ে যাবা?
শোনা তোমারে নিয়ে যাইতাছি, এই যে ভালো পোশাক আশাক কিনা লাগবো।
হ্যাঁ
তুমি আমার জামাই হবা, তুমি আমার জামাই হয়ে এই যে লুঙ্গি, এই 20 টাকা দামের গেঞ্জি এগুলো পরন থাকা যাবো না, বুঝো নাই? কোট, টাই, প্যান্ট, চশমা এগুলো সবসময় পিন্দন লাগবো। চলো।
কে আমার কোন দান্দায় ফেলাইলো রে, আমার নিয়ে তাহলে করেন যাবা
আহারে শোনা রে, তুমি চিন্তা করো কে, আমি তোমার নিয়ে মার্কেটে যাবো, তোমার আজকে পোশাক আশাক কিনবো দামি দামি।
তাই নাকি? দামি দামি পোশাক কিনে দিবে। আমি এতদিন কোন ছিলাম রে, ফকিনের মুগুলা ছিলাম।
তিন তাহলে তুই যা ওর মার্কেট করে দেখা, আমি বাদ বাইরেই খাই গে, তোর টেহা তুই যা মনে তাই কর, জামাই পাইছে হয়তো তুই খুশি।
হ দাদা,
আচ্ছা যা যা,
এটা কি দাদা ভাই?
হ্যাঁ
দাদা আপনি খাও, আমরা আই গিয়ে
আচ্ছা যাও যাও যাও।
শোনো, তুমি একবারে খুশি থাকবা, সবসময় হাসি খুশি থাকবা। তোমার মুখটা যদি এই যে বেজার করে থাকো তাহলে কেমনটা লাগবে এটা কও তো আমারে।
আসবো খালি।
হ্যাঁ শুধু হাসবা।
মনাইরা
হ্যাঁ দাদা কি অবস্থা?
কইলাম যে জামাইটা মরে গেছে গা, আমার নাতির নাকি বিয়েটা ভয়, কত তোর খোসামতি করলাম, আমার নাতিরে তুই পছন্দই করবার চাস না। আচ্ছা তোর ভিতরে ওই সেটা কি?
শোনো দাদা, আমার ভিতরে এখন কিছুই হয় না, আমার ভিতরে এখন শুধু খুশিতে ফাল পড়তেছে।
মানে মানে
তাই
কালকে আমি একটা স্ট্যাটাস দিছিলাম,
পাইছি তো, আমার নাতিও পাইছে, কইছে যে দাদা অগো বাইতে যাও।
পাইছো না?
হ্যাঁ এই যে তুই তোকে
হ্যাঁ এই যে সেই স্ট্যাটাস দেখায়, এই যে কিসমিসে বাদামের লাহান একটা জামাই পাইছে আমি আজকে, বুঝো নাই?
দেখ
সেইরকম তো দেখি জামাই জামাই টেহা দাও কিনা পাওয়া যায় ইন্টারনেটে না?
কি? হ্যাঁ
তো জামাই তো ভালোই আছে দিহি, পাতলা পাতলা আছে, ফরিঙের
ভালো তো আছে, ওর কি আমার নাতি কি আবার দিশা
নিঃশ্বাস তো নাই, সেসব তো বললো না, বললে তো ভালোই হইতো।
এই জামাই পাইছে নিছাও ফাইন করছাও।
হ্যাঁ।
হ্যাঁ তোমার রুচি আছে, জামাইরও চেহারা মনে করো যে মাইসেরও চেহারা, এর গাবের নগে মনে করো আম আইছে।
এবারে ওই কথা কই কে?
শোনো দাদা, মুখ ভেংচায় কোনো কথা কয় না, বুঝো নাই?
হ্যাঁ
তোমার এই মাকাল ফলে সে না আমার গা বি ভালো।
হ্যাঁ খাও গা, ওই গা পাছাই দিলে হারা খালি আটকেই ধরবো। যাও।
দাদা
আইছে একবারে।
এই
যাও।
দেখলাম তো,
এটা একটা চেহারা হইলো, মানুষেরও তো একটা চেহারা দরকার। হ্যাঁ তুমি যে
এই এই কালা, এই কালা বেড়া, আপনি মাসের নিন্দা না, আমার স্যার আয়নাতে দেখছেন কোন দিন?
বাবা এর তো বড় বড় কথা আছে। এই বেটা তোর বাইর কোনে, এই
আমার বাড়িতে
এই যে এই যে
তুই আমাকে এলাকায় বিয়ে করো, আমাকে কাছে জানাস না।
হ্যাঁ আপনি জানেন জানাম, আমার বউ বেঁচে দিয়ে গেছে।
তাই নেই?
বউ কি
ও জামাই কিনছাও, তার মানে তোমার বউ তোমার বন্ধক রাখছে নাকি বেচছে?
হ্যাঁ এটা তো আগেই কইলাম।
বেশি লাগছে একবারে আগে
একবার বেচছে কত টাকা?
3 লাখ।
3 লাখ।
এর দাম 3 লাখ, তাহলে আমাকে দাম তো 6 লাখ করে ওই ময়না তোর
হ্যাঁ
এই খাসা, এই খাসা 3 লাখ টাকা এক কদিন টিকবো মারে, আমার তো মনে মারে যে এই
তো 8 লাখ বেচা যাবো।
আপনি বাবা নিছেন তো নেমে যান।
যাইতেছি তো
খালি কোন রকম বাসর ঘরটা পার করা হবে কিনা দেখা।
আরে মানুষের মন্তব্য
পাশের ঘরে করে।
মানুষের যে কথা গো।
রে, আরে মানুষের কথা না তুমি শোনা রাগ করো না, না মানুষ।
আচ্ছা শোনো, তুমি রাগ করো না, রাগ করবো না। তুমি যে একদিকে খুঁতা আছো না, তোমার যে একটা কিডনি বিক্রি করে ফেলাছে তোমার আগের বউ, এইটা নিয়ে তুমি টেনশন করো না।
হ্যাঁ হ্যাঁ
আজকে তোমার মার্কেট করাই নিয়ে এসে দরকার হয় কলকাতায় যায় কিডনির একটা সার্কুলার দিব আমি, সেই জায়গায় যে নতুন কিডনি নিয়ে তোমার আবার আমি সুস্থ করে তুলবো।
হ্যাঁ হ্যাঁ। আবার বলে বানরের কিন্দি মিন্দি না না বুঝছা, বানরের কিন্দি নালি খালি বাদাম খাবার নিয়ে খালি খামসা খামসা করবো আবার।
আহারে শোনা রে, বানরের কিডনি লাগামু কে, তোমার মানুষের কিডনি লাগামু। ওই যে অনেক মানুষ আছে না মইরা গেলে ওই যে ভালো কিডনি গুলো রাইখা দেয় স্টকে, তোমার ওখান থেকে আমি স্টক থেকে কিডনি কিনে তারপরে লাগামু।
হ্যাঁ বউ আমরা বউ দেখছেন তো আপনারা, আমরা বউ আসাল বউ কি, আর এরাও বউ, এরাও মানুষ, ওরাও মানুষ, ওরা তো মানুষের কাতারে পারে না, আর এরা মানুষের কাতারে পারে। দেখেন আমার কিনা নিয়া কি সুন্দর আমার কাপড় চাপড় কিনা দিবা নিয়ে গেতেছে, আমার কইতেছে একটা কিডনি তোমার বেশি হালাইছে, আমি তোর করে আরেকটা কিডনি কিনা দেবো। আর ওই খাচ্ছ নিয়ে আমার বেশা থুইয়া ওর মতো টেয়া নিয়া ও আইফোন 17 কিনবো না 15 কিনবো কিনুক গা, একবার কিডনি বেচে 12 আইফোন 12 কিনে দিছি, এখন কিনবো 17, হ্যারি নিকে আমার বেচা লাগছে। যাইগা বেচুক আর যাই করুক, দেখছেন তো মানুষের নাল মানুষ যারা, তারা মনে করেন আসলে মানুষের ভালোবাসে। এই যে বই নাগাল বই বসি আমি, এই বউ নিয়ে এই সংসার করে খামু, ওই বেসুনা বইয়ের কাছে আর যাওয়ার দরকার নাই।